তাদেরকে আমরা আমাদের এই অনুষ্ঠান মঞ্চ থেকে বরণ করে নেব এবং যারা বরণ করে নেবে তাদের চন্দনের কোটা এবং একটি সুন্দর কাজ উপকারের মধ্য দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে এই মুহূর্তে সম্মানীয় অতিথিকে বরণ করে নিচ্ছি অসাধারণ আমরা একটা মুহূর্তে পৌঁছেছি

চন্দ্রের ফোটার মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান মঞ্চ থেকে ইউকে বোধ করে নিয়েছি সম্মানীয় অতিথিকে জোরে কত হয়েছা

সম্মানে উত্তরীয় ব্যাচ এবং তার সাথে চন্দনে টিপ দিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান মঞ্চ থেকে বরণ করে নিয়েছি এবং তার সাথে একটি সুন্দর গাছ উপহার হিসেবে আমরা সম্মানে অতিথি বর্গের হাতে জ্ঞাপন করছি এর পরবর্তীতে আমরা বরণ করে নেব আমাদের মাঝে উপস্থিত উপস্থিত সকলের কাছ থেকে সম্মানে উত্তরীয়

আমি তিনজনকে অর্থাৎ সন্ধ্যা বর্মন এবং অনুপমা সরকার আমি প্রত্যেক তাদের তিনজনকে মঞ্চে ডাকছি এবং এই পুরস্কার তুলে দেবার জন্য আমাদের মাঝে সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ডক্টর শঙ্ঘমিত্রা এই যে একটা মেয়ে বন্ধ সেই মেয়ে বন্ধ মেয়েটিকে আমরা এগিয়ে চলছি বলছি এই মুহূর্তে আমরা সমস্ত নবীনদেরকে একে একে বরণ করে রয়েছি আমাদের অনুষ্ঠান

আজকে এই সুন্দর মুহূর্তে অর্থাৎ সকলের প্রতীক্ষা মধ্যে ছিল যে আমাদের অল মোর কালচারাল ফেস্ট 2025 প্রত্যেকদের জন্য সৌথনের টিব এবং তার সাথে কি সুন্দর ফুল এবং পিদিন মাথায় দেওয়া একে একে সমস্ত প্রেজেন্স দেরকে বরণ করে নেছি আজকের আমাদের এই জোড়ে

দুশো মিটার দৌড় অর্থাৎ বিভাগ থেকে কোন হয়েছে সফর সিংহ সফর সিংহ দ্বিতীয় বিশ্বনাথ জয় তৃতীয় এরপর জয় গুল তৃতীয় মঞ্জুরি বসত মহাশয়া সহকারী অধ্যাপিকা রায়গঞ্জ বেদ কলেজ একটি চড়ে নমস্কার আমি ডক্টর যুগান্তর মিশ্র আমি এই কলেজের সহকারী অধ্যাপক রায়গঞ্জ গভর্নমেন্ট স্পনসর্ড বিএড কলেজ আমি এখানে প্রিন্সিপাল ইনচার্জ হিসেবে এখন রয়েছি আপাতত প্রিন্সিপাল স্যার একটু অসুস্থ হওয়ার জন্য উনি এখানে নেই রায়গঞ্জে তার জন্য উনি আমাকে দায়িত্ব দিয়েছেন এখানে আমাদের যে হ্যাঁ এখানে আমাদের দু হাজার পঁচিশ যে অ্যানুয়াল স্পোর্টস এবং কালচারাল কম্পিটিশন তার প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং একটা কালচারাল ফেস্ট হচ্ছে তো সেখানে বিভিন্ন এখানকার রায়গঞ্জের গুণী মানুষজন এবং রায়গঞ্জের আমাদের কলেজে যে সমস্ত প্রাক্তন আমাদের সহকর্মীরা প্রত্যেকে উপস্থিত আছে তাছাড়াও আমাদের দুই বর্ষের প্রশিক্ষণার্থী তারা এখানে উপস্থিত আছেন সবাই খুব যে প্রোগ্রাম সেটাকে খুব এনজয় করছে আজ প্রোগ্রামের বিশেষ বলতে আজকে যেহেতু সবাই পুরস্কৃত করা হচ্ছে গত দু এবং এই বছর দু হাজার পঁচিশের যে কালচারাল কম্পিটিশন এবং অ্যানুয়াল স্পোর্টস সেখানে সমস্ত অনেকগুলো ইভেন্ট হয়েছিল সেই পুরস্কার গুলো দেওয়া হচ্ছে এটাই প্রধান এবং আজকে সন্ধ্যেবেলায় আমাদের একটা সাংস্কৃতিক সন্ধ্যা সেখানে কলকাতা থেকে পা থেকে ও সুখ্যাতি লাভ করেছে একটি গায়িকা সপ্তপর্ণী সে থাকবে সন্ধ্যাবেলায় সেই প্রোগ্রামটা আমাদের এখানে হবে এছাড়াও এখানকার রায়গঞ্জের মাননীয় বিধায়ক আমাদের এই কলেজের গভর্নিং বডির মাননীয় প্রেসিডেন্ট এবং মহকুমা শাসক শ্রী কিংসুক মাইতি মহাশয় এখানকার পৌর প্রশাসক এখানকার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর যে চারজন সম্মানীয় মেম্বার আছেন প্রেস ক্লাবের যিনি সেক্রেটারি বার বার যে কাউন্সিল আছে সেখানকার প্রেসিডেন্ট সেক্রেটারি ভাইস প্রেসিডেন্ট এবং এখানকার যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন সেখানকার যিনি সেক্রেটারি এছাড়া অনেক গুণী মানুষ উপস্থিত থাকবেন আজ সান্ধ্যকালীন যে অনুষ্ঠান হবে সেখানে এছাড়াও আমাদের আমাদের কলেজের দুজন যে সরকারি প্রতিনিধি রয়েছেন মাননীয় শ্রী সুবীর কুমার ধর মহাশয় এবং শ্রী কুসুম কুমার দত্ত মহাশয় ওনারাও উপস্থিত থাকবেন এবং ওনারা পুরো পুরো যে প্রোগ্রাম সেখানে উপস্থিত আছেন এবং এই প্রোগ্রাম যাতে সাফল্যমণ্ডিত হয় সেটা সার্বিকভাবে আমরা প্রত্যেকেই চেষ্টা করছি